আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। একুশে গল্পের আমরা ত্রিশটির বেশি প্রশ্ন বাছাই করে নিয়ে এলাম, এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো আমরা এগুলো ধারাবাহিকভাবে দেখা শুরু করি। প্রথমে এক নম্বরে বলেছে, জহির রায়হান অন্য কোন পরিচয়ে ব্যাপক খ্যাতি অর্জন করেছেন? আমরা জানি চলচ্চিত্রকার হিসেবে তিনি ব্যাপক খ্যাতি অর্জন করেছিলেন। দুই নম্বর প্রশ্নে দেখো, বাঙালির জাতীয় ইতিহাসে বীরদের মৃত্যু নাই, কারণ তারা প্রকৃতপক্ষে মারা যান না, এটা হবে না। তারা বারবার ফিরে আসেন বিভিন্ন রূপে, এটা হবে। ভবিষ্যৎ প্রজন্মকে প্রেরণা যোগান, এটাও হবে। তাহলে উত্তর হবে দুই এবং তিন। দুই তিন কোথায় আছে? এটাতে। তিন নম্বর দেখো, তিনে বলা আছে যে জহির রায়হানকে কোন শ্রেণীর জীবনের রূপকার বলা হয়? এটা হবে মধ্যবিত্ত শ্রেণীর রূপকার বলা হয় জহির রায়হানকে। কে ছ্যাকড়া গাড়ির তলে পড়ে মারা গিয়েছিল? এখানে হবে হোঁচকা মোটা লোকটা গাড়ির তলায় পড়ে মারা গিয়েছিল। এরপর দেখো একটু উদ্দীপকাল আছে, স্বদেশ প্রেম, সাহসিকতার ও আত্মত্যাগের প্রতীক বীর বাঙালি, তাদের জন্যই বাংলা ভাষা গৌরব ও মর্যাদায় প্রতিষ্ঠিত আজ। নিরন্তর সংগ্রাম আন্দোলনের পথ ধরে অর্জিত হয়েছে বাংলা ভাষার অধিকার। উদ্দীপকের বীর বাঙালি একুশে গল্প ছোট গল্পের কোন চরিত্রের প্রতিফলন ঘটায়? এখানে তপু চরিত্রের প্রতিফলন ঘটায়। পাঁচের তিন হবে। ছয় নম্বর দেখো, উদ্দীপকের বীর বাঙালি ও একুশের গল্প ছোট গল্পের তপু চরিত্রের সাদৃশ্য রয়েছে আত্মত্যাগে, স্বদেশপ্রেমে, সাহসিকতায়। উত্তর তিনটি হবে। সাত নম্বর দেখো, রাহাত সারাদিন ঘুরেও কাউকে খুঁজে পায়নি। তপুর মা ও বউকে খুঁজে পায়নি। তপুর বরাত মন্দ ছিল, কারণ জন্মখোড়া ছিল, অন্ধ ছিল, ডান পা থেকে বাম পাটা একটু ছোট ছিল। এটা উত্তর হবে না, সে অন্ধ ছিল না। উত্তর হবে এক এবং তিন। এক তিন কোথায় আছে? এক তিন আছে ক্ষয়। তাহলে আটের উত্তর হলো খ। একুশে গল্পে ছোট গল্পে মিছিল দিচ্ছিল কে? মিছিল দিচ্ছিল রাহাত। এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের এসএসসি রিলেটেড সবগুলো দাগানো বই আমাদের কাছে আছে। তোমরা যদি নিতে চাও তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে। তোমরা অনেক ভালো মানের দাগানো বই পেয়ে যাবে ইনশাল্লাহ, সেখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। এখান থেকে অনেক বেশি এইভাবে এমসিকিউ পড়া থেকে অনেক বেশি কমন পাবে সেই বইগুলোতে। দেহটা ঠক ঠক করে কাঁপে কেন? তপুর দিকে চোখ পড়ায় দেহটা ঠক ঠক করে কাঁপে। এগারো নম্বর দেখো, একুশের গল্প ছোট গল্পটিতে ভাষা আন্দোলনকালীন বাস্তবতার বিবরণ ফুটে উঠেছে। তিন বন্ধুর আন্তরিক সম্পর্কের মধ্যে এটা হবে, রাজনৈতিক কর্মকাণ্ডে এটা হবে, জীবনচিত্রে এটা হবে না। উত্তর হবে এক ও দুই। রেনু কাদের সাথে একটা কথাও বলেনি? রেনু তপুর বন্ধুর সাথে একটা কথাও বলেনি। মাতৃভাষার মর্যাদা রক্ষায় দৃঢ় ও স্থির প্রতিজ্ঞ তরুণ সাইফ রাজপথে নামে। মিছিলে স্লোগানে তোলে রাষ্ট্রভাষা বাংলা চাই।
টিএসসির মোড়ে বিশাল জনতার সম্মুখের মঞ্চে উঠে সাইফ। ধ্বনিত হয় তার বলিষ্ঠ কণ্ঠ, তবে আকস্মিক পুলিশের ছোড়া গুলিতে ঝাঁঝরা হয়ে যায় সাইফের বুক। উদ্দীপকে সাইফ একুশে গল্প ছোট গল্পের কোন চরিত্রের সাথে তুলনীয়? এখানে তপু চরিত্রের সাথে তুলনীয়। এরপরে হলো যে চোদ্দ নম্বর, উদ্দীপকের ঘটনার প্রেক্ষাপট যেভাবে একুশের গল্প ছোট গল্পের সাথে সাদৃশ্যপূর্ণ, ভাষা আন্দোলনের প্রেক্ষাপটের সাথে সাদৃশ্যপূর্ণ, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট এটা হবে না, মুক্তিযুদ্ধের অনেক পরে হয়েছিল, মাতৃভাষার জন্য তরুণদের আত্মত্যাগ এটা হবে। তাহলে উত্তর হবে এক এবং তিন, খ নম্বরটা। বিস্ময় নিদ্রার আবেশ বলতে কি বোঝায়? এটা অর্থ হলো যে তন্দ্রা বোঝায়, মানে কিছুটা ঘুম ঘুম ভাব। ষোলো নম্বর, ওকে চেনাই যায় না, তপুকে না চেনার কারণ কি? অনেক দিন পর দেখা হওয়ায় কঙ্কাল হওয়ার কারণে। উত্তর হবে খ নম্বর, কঙ্কাল হওয়ার কারণে তাকে চেনাই যায় না। সতেরো নম্বর দেখো, তার দিকে ক্ষুদ্র দৃষ্টিতে তাকালো রেনু, এখানে হবে রাহাতের দিকে তাকালো। আঠারো নম্বর, তপুর মৃত্যুর পর তার বন্ধুদের দিকে রেনু না তাকাবার কারণ, বন্ধুদের জন্য রেনু সেই দিন তপুকে নিয়ে যেতে পারেনি। উত্তর হবে এক নম্বরটা। এবং এরপর হলো যে তপুর মৃত্যুর জন্য তার বন্ধুদের উপর রেনুর ক্ষোভ, এটাও হবে বন্ধুরাই তপুকে মেরেছিল, উত্তর এটা হবে না, উত্তর হবে এক এবং দুই। উনিশ নম্বর দেখো, এককালে তপুর কোথায় যাওয়ার শখ ছিল? এককালে তপুর মিলিটারিতে যাওয়ার শখ ছিল, কিন্তু সে পারেনি, কারণ সে জন্ম খোড়া ছিল, তাই সে যেতে পারেনি। বরফের মতো জমে গিয়েছে কার দেহ? গল্পকথক এর দেহ। একুশ নম্বর প্রশ্নটা দেখো, স্কালটা কে হাতে তুলে নিয়েছিল? স্কালটা রাহাত হাতে তুলে নিয়েছিল। গল্পে মিছিলটা মেডিকেলের গেট পেরিয়ে কোথায় এসেছিল? কার্জন হলের সামনে এসেছিল। তপুর কোন জিনিস রাহাতের সুইটকেসে ছিল? এটা হবে যে গরম কোটটা তার সুইটকেসে ছিল। বার্নার্ডস একজন আইরিশ নাট্যকার ছিলেন তিনি, ঠিক আছে। এরপরে হলো যে চলচ্চিত্রকার, এটা হবে না, সমালোচক ছিলেন তিনি। তাহলে এক এবং তিন, উত্তর হবে খ নম্বরটা। পঁচিশটা দেখো, এ অবস্থায় কেউ কাউকে চিনতে পারে না, এখানে কোন অবস্থার কথা বলা হয়েছে? এখানে কঙ্কাল অবস্থার কথা বলা হয়েছে। ছাব্বিশ নম্বরটা দেখো, ছাব্বিশ নম্বরে কারা বারবার ভবিষ্যৎ প্রজন্মকে প্রেরণা যোগাতে ফিরে আসে? বীররা বারবার ভবিষ্যৎ প্রজন্মকে প্রেরণা যোগাতে ফিরে আসে। খোকা এলি, ঝাপসা চোখে মা তাকায় উঠানে উঠানে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। উদ্দীপকে খোকা একুশের গল্পে ছোট গল্পের কোন চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ? এটা হবে তপুর সাথে সাদৃশ্যপূর্ণ। আঠাশ নম্বরটা দেখো, উদ্দীপকের সাথে একুশের গল্পে ছোট গল্পটির অন্তর্নিহিত মিল রয়েছে কিসে? অন্তর্নিহিত মিল রয়েছে এখানে সন্তান হারানো মায়ের হাহাকারে, উত্তর এক নাম্বারটা। এরপরে শহীদের লাশের উপর বর্বরতা, এটা হবে না। তিন নাম্বার হলো সন্তানের জন্য মায়ের অপেক্ষায়।
তাহলে উত্তর হবে এক এবং তিন, খ নম্বরটা। উনত্রিশ নম্বর দেখো, আমি তখন বিমূঢ়ের মতো দাঁড়িয়েছিলাম কোন সময়? এটা হবে মিছিলে তপু গুলিবদ্ধ হওয়ার পর। জহির রায়হানের কণ্ঠ বলিষ্ঠ ছিল সমাজের নানা মানুষের বিরুদ্ধে, এটা হবে না। বৈষম্যের বিরুদ্ধে, উত্তর হবে অসঙ্গতির বিরুদ্ধে, উত্তর হবে দুই এবং তিন, তাহলে ঘ নম্বরটা। তোমাদের যদি আরও এমসিকিউ ভিডিও প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবে। এরপরে তোমাদের সবগুলো এসএসসি বই আমাদের কাছে দাগানো আকারে আছে, সেখান থেকে ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমন পাবে। তোমরা যদি বইগুলো নিতে চাও এই নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিলে হবে।